মুম্বাইয়ের বিরুদ্ধে তাদের ঘরের মাঠে জঘন্য হার হারার পর কি বলছে KKR ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে? হারার দোষ কাকে দিলেন? এবং আশ্বিনী চার উইকেট নেওয়ার পর কি বলছে KKR দল ব্যাটিং নিয়ে? এবং হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্স যে এত ভালো ভালো প্লেয়ার কোথা থেকে খুঁজে নিয়ে আসে, এবং Morgan কি হতে পারে KKR মেন্টর, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা যারা নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথম আপনাদের বলি, ম্যাচ হারার পর কি বলছে KKR ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে তাকে যখন জিজ্ঞেস করা হয় আজকে তোমাদের ব্যাটিংয়ের প্ল্যানটা কী ছিল সেটা পরিষ্কার করে বলো, রাহানে তিনি বলেন যে আজকে আমরা ব্যাটিংয়ে চেষ্টা করেছিলাম যে যাতে একশো আশি একশো নব্বই রান করা করতে পারি। শুরুতেই আমাদের এতগুলো উইকেট পড়ে যায় যে পরবর্তী ব্যাটসম্যানরা কেউ সেট হতে পারেনি, এবং আমরা আজকে প্রত্যেক ইন্টারভেলের অন্তর অন্তরে উইকেট পড়েছে, তার জন্য আমরা আজকে চেষ্টা করেছিলাম যে একশো নব্বই চলে যাওয়ার, কিন্তু আমরা পুরো ওভার খেলতে পারিনি। KKR বোলাররা কি আজকে অত ভালো বল করতে পারেনি, পাওয়ার প্লেতে উইকেট নিতে পারেনি? এই নিয়ে রাহানেকে প্রশ্ন করা, রাহানে বলে বোলারদের কোনো দোষ নেই, ওরা ওদের ওরা ওদের বেস্ট ট্রাই করেছিল, কিন্তু বোর্ডে অত রান ছিল না যে ওরা নিজের সেরাটা দিতে পারবে। এবং রাহানেকে যখন জিজ্ঞেস করা হয় আজকে তোমরা যে হেরেছো তার দায়ী কার, রাহানে তিনি বলেন যে কোনো পার্টিকুলার একার বলবো না, আমরা সবাই মিলে ব্যাটিংয়ে ব্যর্থ হয়েছি, কারোর একার দোষ নেই, এটাই আমাদের ব্যাটিং ভালো না করতে পারাটাই আমাদের আসল কারণ। এবং রাহানেকে যখন জিজ্ঞেস করা হয় হায়দ্রাবাদের বিরুদ্ধে তোমাদের প্ল্যান কী থাকবে, রাহানে তিনি বলেন যে অবশ্যই হায়দ্রাবাদের বিরুদ্ধে আমাদের ভালো বাউন্স ব্যাক করতে হবে এবং এই হারটা যত তাড়াতাড়ি ভুলতে পারবো তত তাড়াতাড়ি আমাদের দলের জন্য ভালো। তাহলে বন্ধুরা এবারে শুনুন কি বলছে ম্যাচের পর হার্দিক পান্ডিয়া। উইনিং ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াকে জিজ্ঞেস করা হয় যে হার্দিক তোমরা এত ভালো ভালো বোলার কোথা থেকে খুঁজে নিয়ে আসো? হার্দিক পান্ডিয়া হেসে বলে এটা আমাদের স্কাউটিং টিমের কাজ, পুরো দেশ ঘুরে সেরা সেরা ট্যালেন্টকেই আমাদের স্কাউটিং টিম বেছে নিয়ে আসে। হার্দিক পান্ডিয়াকে জিজ্ঞেস করা হয় যে এইটা কি তোমাদের জন্য টার্নিং পয়েন্ট, কারণ আজকে তোমরা যেই জয়টা জিতেছো সেটা তোমাদের অনেক বেশি কনফিডেন্স দেবে, তোমরা দশ নম্বর থেকে একবারে ছ নম্বরে চলে গেছো, কি বলবে? হার্দিক পান্ডিয়া তিনি বলেন যে অবশ্যই KKR যথেষ্ট শক্তিশালী দল, তবে ওদের দিনটা আজকে খারাপ ছিল, আমরা আজকে যেই প্ল্যানটা করেছিলাম সমস্ত প্ল্যান সঠিক এক্সিকিউট হয়েছে, তাই জন্য আমরা ম্যাচটা জিতেছি। এবং চার উইকেট নেওয়া আশ্বিনী তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তার ভালো বোলিং করার কারণ, তিনি বলেন আজকে পিচে অনেক হেল্প ছিল এবং সবথেকে বড় কথা আমি সঠিক লাইন এবং লেন্থে হিট করছিলাম, পেসে ভালো ভ্যারিয়েশন করছিলাম এবং আমি জানতাম যে কোন ব্যাটসম্যানের দুর্বলতা কোথায়, সেই জায়গায় বল করছিলাম এবং ভগবানের কৃপায় আমি ভালো উইকেট নিতে পেরেছি এবং চেষ্টা করবো আমার দলের জন্য এরকমই সাফল্য এনে দিতে। এবং ক্রিকবাজে কমেন্ট্রি করছিল ইয়ন Morgan আর হার্ষা ভোগলে। হার্ষা KKR খারাপ পারফরমেন্সের পর হার্ষা ভোগলে বলে ইয়ন Morgan তুমি কি এখনও KKR কে সাপোর্ট করবে? ইয়ন Morgan বলেন যে যতদিন বেঁচে আছি ততদিন আমি KKR কে সাপোর্ট করে যাব। অর্থাৎ আমি বলবো KKR এরকম প্লেয়ারকে কেন মেন্টর বানিয়ে নিয়ে আসে না? এমন একটা মেন্টর চাই যে KKR কে মন থেকে ভালোবাসবে।
তাই আমি বলবো যে KKR যত তাড়াতাড়ি নিজের কোচিং স্টাফে মর্গানকে অ্যাড করতে পারবে, কারণ KKR খারাপ অবস্থা থেকেও Morgan কিন্তু KKR ফাইনালে প্রবেশ করিয়েছিল। তাই আমি বলবো যে অবশ্যই Morganকে কিন্তু KKR নিজের কোচিং স্টাফে অ্যাড করতে পারে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তাহলে বন্ধুরা, ম্যাচের পর কী বললো দুই দলের প্লেয়াররা সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।